সোহেল একজন ফ্রিল্যান্স ভিডিওগ্রাফার। রাত জেগে কাজ করাই তার অভ্যাস। একদিন একজন ক্লায়েন্ট তাকে কল করল, একটি পুরনো বাড়িতে ডকুমেন্টারি শুট করতে হবে, রাতেই আসবেন। অর্থ ভালো, তাই রাজি হয়ে গেল সে। বাড়িটা পুরনো, নদীর ধারে। ঢোকার সাথে সাথে এক অদ্ভুত গন্ধ পেল সোহেল। ক্লায়েন্ট বলে কেউ সেখানে নেই, শুধু একটা পুরনো ক্যামেরা টেবিলে রাখা। পাশে চিরকুটে লেখা, শুট শেষ হলে ক্যামেরাটা চালু করে রেখে চলে যাবেন। সেই শুট শুরু করলো। পুরনো কক্ষ, ভাঙা জানালা, দেয়ালে ঝুলে থাকা পুরনো মানুষের ছবি। হঠাৎ এক মুহূর্তে সে দেখল ক্যামেরার ডিসপ্লেতে কেউ পিছনে দাঁড়িয়ে আছে, অথচ ঘরে সে একা। সে ঘুরে তাকাতেই কেউ নেই। সে ভয় পেয়ে চলে গেল। পরদিন ভিডিও ফুটেজ খুলে দেখল, পুরো রাত জুড়ে ক্যামেরার পিছনে এক বৃদ্ধ দাঁড়িয়ে ছিল। তার চোখে শুধু রক্তলাল দৃষ্টি। আর শেষ কয়েক সেকেন্ডে শোনা যায়, এবার তুমি ক্যামেরার ভিতর। ক্যামেরাটা আজও সেই বাড়িতে আছে।